নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
এটা ডায়মন্ড হারবার মডেল। গতকাল রাত্রে আমার এই বুথের এজেন্টকে মারধর করা হয়েছে, বেধড়ক মারধর করা হয়েছে, তার চোখ ফুলে গেছে। ও আজকের সকালে এজেন্ট এসছে। এর আগে আমি খবর পেয়েছি আমার একটা বুথের এজেন্টকে মেরে ওর কাগজপত্র ছিনিয়ে নিয়ে এসছে। সেই এজেন্টটা ফর্ম ফিল আপ করে এখানে ভিতরে বসছে। ভুল পোলিং স্টেশনের নাম দিয়েছিল, ভেতরে বসছিল। আমি এসে কমপ্লেন করেছি, বেরোয়নি। আমার এজেন্টকে নিয়ে এসে আমি পরে সেক্টর অফিসারকে জানিয়েছি, আরও এআরওকে জানিয়েছি। তারপরে ওনারা আসার পরে কার্যত প্রায় আমাকে ধাক্কা দিয়ে কার্যত দৌড়ে পালিয়েছে, আপনাদের সামনে পালিয়েছে। ডায়মন্ড হারবার মডেল হচ্ছে এটে। এখানে ভুয়ো শিক্ষক পাওয়া যায়, ভুয়ো পুলিশ পাওয়া যায়, আইপ্যাকের লোক, ভুয়ো অফিসারের ঘুরে বেড়াচ্ছে। আজকের ভুয়ো এজেন্ট আপনাদের ক্যামেরার সামনে ধরা পড়লো।
ভুয়ো এজেন্ট কোন দল করে?
তৃণমূল করে, এলাকার তৃণমূল নেতা বিশ্বনাথ নস্কর, এলাকার তৃণমূলের নেতা, প্রসিদ্ধ নেতা, পঞ্চায়েতে পঞ্চায়েতে দাপিয়েছে, ভোট লুট করেছে। তারা এখন এজেন্ট হয়ে ভিতরে বসেছে মানুষকে চমকানোর জন্য, মানুষকে প্রভাবিত করবার জন্য।